আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। সো গাইস, সাত সকালে উঠে যাচ্ছিলাম পড়তে। তো চোখ মুখ দেখতেছেন ফুলা, ঘুমটা অনেক সুন্দর হয়েছে। সকাল সকাল শীতের গ্রামের ভিউ দেখতে দেখতে যাচ্ছিলাম পড়তে। আমাদের গ্রামে অনেক সুন্দর ভিউ, দেখেন কি সুন্দর ভিউ। আর চলে আসলাম এখন রাস্তায় উঠে গেলাম। রাস্তায় উঠে সামনে একটু রোদ দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছিল রোদটা, সকালের রোদ। চলেন আরো সুন্দরভাবে রোডটা দেখাই, জুম করে দেখাচ্ছি। ওই যে সামনে দেখতে পাচ্ছেন, আরো ভালোভাবে এখন দেখা যাচ্ছে, অনেক সুন্দর লাগতেছিল। চলে আসছি এখন আমি যেখানে পড়ি ওইখানে। তো চলেন দেখানো যাক। ওই যে সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে ওই জায়গা আমরা পড়ি। পড়া শেষ, এখন আমাকে পড়ার ভিডিওটা নিতে পারলাম না, যে পড়ে টরে আইসে অনেক বড় একটা বাস খেয়ে যাবো ভাবতেই পারি নাই। যে দেখেন স্টেপটা যাচ্ছে ছিঁড়ে, অনেক অল্প কদিন আগে কিনেছি, তাও এখন যাচ্ছে ছিঁড়ে। এখন চলে আসলাম দোকানে। দোকানে এসে একটা সুপারগুলো নেবো, ওই যে সুপারগুলো নেওয়া হয়ে গেছে। আর আমার মতন কেউ স্টেপ কিনে বাস খায়েন না, এজন্য বলতেছি কেউ স্টেপ কিনবে না, একটুও ভালো না। এই যে এখন সুপারগুলো মারতেছিলাম, অনেকক্ষণ ধরে সুপারগুলো মারতেছিলাম। এই যে সুপারগুলো মারা শেষ, এখন এই যে দেখাচ্ছিলাম ভালো হয়ে গেছে এখন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই বাই গাইস।